দেখা যাচ্ছে রিচা বুলিকে জলে ফেলে দেওয়ার প্ল্যান করছে, কিন্তু কেন জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আমি অনু, update with anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি কথা সিরিয়ালের আপডেট নিয়ে। কথা সিরিয়ালে দেখা যাচ্ছে যে দ্বিতীয়বার বুলি এবিকে বিপদের হাত থেকে বাঁচাবে, বিপদের হাত থেকে কি মৃত্যুর মুখ থেকে বাঁচাবে মানে বলাটা উচিত, কিন্তু তাতেও বুলির ওপরই সবাই দোষারোপ করে। বুলি কেন এই আতর নিয়ে এসেছিল এবির রুমে, তাহলে বুলি বিষফুলের পাপড়ি মিশিয়েছে। এইদিকে আবার রিচা চলে আসে তার ওই কসমেটিক্স বানানো নানান রকম জিনিসপত্র নিয়ে, বলে কি না ওই এই সব কিছু করছে। যদি ও এবির ক্ষতিই চায় তাহলে এবিকে সে বাঁচাচ্ছে কেন? এখন যেহেতু সবাই বুলির ওপর দোষারোপ করছে, তাই কর্তা দাদু আর কর্তা দিদা এসে বলে বুলি এই কাজটা করতে পারে না, বুলি এইরকম টাইপের মেয়েই নয়, আর বুলিকে অপমান করা মানে কথাকে অপমান করা, তাই বুলির এই অপমান আমরা সহ্য করতে পারবো না। শোনো রিচা, তুমিও যেমন এই বাড়ির অতিথি, বুলিও এই বাড়ির অতিথি, কেন তুমি শুধু শুধু বুলির বুলিকে দোষারোপ করছো? বুলি বলে যে আমরা গরিব হতে পারি, তবে আমরা কারোর ক্ষতি করি না, আর তাছাড়া কেন যে বারবার ভালো মানুষের ওপর এত বিপদ আসছে আমি খুঁজে পাচ্ছি না। এই বলে বুলি নিজের ঘরে চলে যায় আর মন খারাপ করে বসে থাকে। তবে তার কাছে যে প্রমাণ আছে সেই প্রমাণটা দেখে বলে যে এই নোকটা হচ্ছে প্যাঁচার, তার মানে প্যাঁচাই চাইছে ভালো মানুষকে বিপদে ফেলতে। এখানে চলে আসে জুনি, নুপুর, তারা এসে বুলিকে বোঝায় বুলি যাতে রাগ না করে, তারা কেউ বুলিকে অবিশ্বাস করছে না। বুলি এরপর বলে সে তো আর এই বাড়িতে থাকতো না যদি না ভালো সাহেব তার বস্তিতে যেত, তাহলে আর কোনো বিপদও হতো না, আর বুলিকেও এই বাড়িতে এসে থাকতে হতো না। এইদিকে সে আমি এসে থাকছি তাই তো এ তো এত বিপদ, আর যখনই আমি কারোর ভালো করতে যাই তারা উল্টে আমাকেই বাস দেয়, ছোট থেকে তো সেটা দেখেই আসছে। এইদিকে আমাদের আক্কি ওই বিষফুলের পাপড়ি নিয়ে পরীক্ষা করে দেখে যে বুলি যেটা বলেছে সেটা ঠিক, সেটা যদি সেন্টের মধ্যে থাকতো আর ওই পারফিউমটা যদি ইউজ করতো এবি, তাহলে এবি মারা যেত। এখন এবি ভাবছে যে এত কিছু বুলি জানে কি করে, কারণ এই বিষফুলের পাপড়ি তো আমাদের ইন্ডিয়াতে পাওয়া যায় না, এটা ইন্টারন্যাশনাল ফ্লাওয়ার, দু নম্বরে বিজনেসে এই বিষফুলের পাপড়ি কাজে লাগে। তাহলে বুলি এত কিছু জানলো কি করে, সেটা তো এখন সবাইকেই ভাবাচ্ছে। এর মধ্যেই জানতে পারা যায় যে বুলি বাড়িতে নেই। বুলি মন খারাপ করে পুকুর পাড়ে বসে আছে আর এভি বাড়ির সবার কথাগুলো ভাবছে, আর তাকে ফলো করছে রিচা। রিচা তো অলরেডি প্রান্তিকের কাছ থেকে জানতে পেরে যায় যে কথার দুর্বল পয়েন্ট কি, কথা নাকি সাঁতার কাটতে পারে না। এখন সে ভাবছে আমি বুলিকেও জলে ফেলে দেবো, যাতে বুলি দেখতে না পায় যে আমি ফেলেছি, কিন্তু আমি ফেলবো আর দেখবো বুলি সাঁতার কাটতে পারছে কিনা। যদি সাঁতার কাটতে না পারে তাহলে সে কথা, আর যদি সাঁতার কাটতে পারে তাহলে ভাববো সে বুলি। এখন কি হতে চলেছে সেটা দেখতে হলে স্টার জলসা বা স্টার জলসা এইচডিতে কথা সিরিয়ালে চোখ রাখতে হবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিতে হবে। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।